অনেক তো হলো মাসলিনের উপরে হ্যান্ডওয়ার্ক শাড়ি, তো আর ভালো লাগছে না। অনেকেই আমাদের বলেছিলে প্রত্যেকটা মেসেজ বা প্রত্যেকটা কমেন্ট সেকশন বা প্রত্যেকটা মানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ যদি দেখাতে যাই, সবাই আমাকে বলছে প্রিয়াঙ্কা দি তুমি তো মাসলিনের উপরে আনিয়েছো, আমাদের একটু বাংলাদেশি ঢাকাইয়ের উপরে হ্যান্ডওয়ার্ক আনিয়ে দাও, যেটা বিডি জামদানির উপরে। এত চেয়েছিলে, সবাইকে বলছিলাম আনবো, আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করব, আর যখন আনবো চেষ্টা করব সমস্ত কিছু ওই যে বাজেট যেটা তোমাদের আয়ত্তের মধ্যে। যেমন মানে আমি মাসলিনের কথা যদি বলতে যাই, আমার মাসলিন এতটা ডিমান্ড শুধুমাত্র প্রাইসের জন্য, আমি মনে হয় মাসলিন এখন পর্যন্ত খুব ভুল না করলে 600 পিসের উপরে বিক্রি করেছি, তার বেশি।
বেশি
হ্যাঁ, তো এটা আমার প্রথম, আমি এনেছি না, তোমরা ঢাকাই জামদানি করে প্রচুর দেখেছো, অবশ্যই দামে দেখেছো, বাট আমি এনেছি তোমাদের রিজনেবল প্রাইসে। প্রচুর কালার দেখতেই পাচ্ছ, বেশি বড় মানে হয়ে যাবে ভিডিও, তাই জন্য আমি একটু সরিয়ে নিই। বুকিং প্রসিডিওরটা বলি, ফুল পেমেন্টে ফার্স্ট পেমেন্টে যাবে, আগেই এই কথাটা বললাম।
full first and last full payment.
হ্যাঁ, কোনো ইএমআই ইনস্টলমেন্ট এইসবে প্রশ্ন যাচ্ছে না। সিওডির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, সিওডি আমাদের একদমই নেই, ক্যাশ অন ডেলিভারি নেই। আর হচ্ছে 48 hours product dispatch time, R opening video is must, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম শো করা হবে না।
কন্ট্রাস্টগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে।
খালি বলবো অপশান দিও, প্রত্যেকটা কালার এক্সিলেন্ট, মানে যা কালার পেয়েছি সব আনিয়েছি। প্রথমে পিঙ্কের সাথে রাইটটা মানে অরেঞ্জটা দিয়ে শুরু করলাম। অলরেডি এই পিসটা ওখানে একটা রাখা, সেটা আমার জন্য। আমি মুকেশকে বলেছি যে আমি রিস্টকের আশায় থাকবো না, কারণ এইটা নতুন, এইটাই একমাত্র দুটো পেয়েছিলাম, আমি এটাই এই জন্য রেখেছি।
ওই দেখো, ওই দেখো,
আমি যে কোনো কালার আমি হলে হবে এরকম ব্যাপারই ছিল।
আমরা মিথ্যা কথা বলি না, যেটা আছে আছে, যেটা নেই নেই।
আর হ্যাঁ, এটাই দুটো পিস পেয়েছিলাম, আমি বলেও দিচ্ছি, আমি চাইলে অন্য কালার নিতাম, বাট আমি মনে করলাম যে এটা যেহেতু দু পিস আছে একটা রাখি, বাকি কালার তো সবই সিঙ্গেল, তো ওইগুলো হ্যাঁ হ্যাঁ আমার ওই দিনকে পরা যায় ঠিক।
এটা ওই দিন পরবো, ওই দিন পরবো, ভালো লাগবে এটা।
মুকেশ আমি তো পাগল হয়ে যাব, মানে বিডি জামদানির উপরে হ্যান্ডওয়ার্ক, পুরো একদম কারচুপি ওয়ার্ক, যেটা একদম কারদানা, আর এইগুলো কিন্তু একদম তোমার মতি ওয়ার্ক পুরো।
সব কাজ সব হাতে।
এগুলো কিন্তু কোনো আগে যেমন আমি হ্যান্ডওয়ার্ক মাসলিন দিয়েছিলাম, স্টোন গুলো দেখবে পেস্টিং থাকে, আর হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু পুরোটাই কাজ, এই যে পুরো কাজ, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ।
এটা তো পেস্টিং হবে না, তারপর হচ্ছে কাপড় না এটা। এই দেখো পিছন দিকে দেখো বুঝে যাবে। এই দেখো
আর সব থেকে বড় কথা ফিনিশিংটা মারাত্মক দিয়েছে। খুলি, হ্যাঁ একটু খুলি। মুকেশ বলছে বাবা প্রিয়াঙ্কা নিজে থেকে খুলছে, আর অন্য সময় খালি বলি প্রিয়াঙ্কা একটা খুলে গায়ে দাও, আর আমি আজকে নিজের থেকে খুললাম।
মাঝখানে মাঝখানে এরকম দেখো একটা করে আছে মাঝখানে মাঝখানে
হ্যাঁ যেটা থাকে। তো প্রাইস বলবো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
লাগছে দেখো। এটা তোমার না সেই আমাদের মাঝখানে
আর পরে করে যা লাগবে না মুখে, ইস, মানে এই আমি একটু মুখে সেখানে আটকে গেছে, একটু টেনে দাও, আমি ওই জন্য একটু টানতে পারছি না। হ্যাঁ একটু তাহলে আঁচলটা দেখাবো।
আমি ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, তো খালি একটু বলে দিই, এগুলো তোমরা রেঞ্জটা আশা করি জানো, এটা আমায় বলতে হবে না যে কি রেঞ্জে বিক্রি হয়। খালি বলবো Ayna Ghor যখন এনেছে তোমাদের, আমি বসেই আছি ওই জন্যই টানছে আসছে না। Ayna Ghor যখন এনেছে তোমাদের বাজেটের মধ্যে দেওয়ার সবসময় চেষ্টা করবে। আর আবারও বলছি, ফুল পেমেন্টে বুকিং যাবে, কোনো ইএমআই ইনস্টলমেন্ট কিচ্ছু নেই। ফার্স্ট প্রেফারেন্স থাকবে ফুল পেমেন্ট, আর অপশন is must. না, ফার্স্ট কালার যাচ্ছে পিঙ্কের সাথে অরেঞ্জ, এরকম একটা ব্যাপার। আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি সত্যি কথা, মানে কিচ্ছু বলতে পারছি না, আমি এতটা এক্সাইটেড যে আমি কি মানে বলবো বুঝতেই পারছি না।
বিপি দেখো,
এবার যেটা একটু বলার, এগুলো হচ্ছে বিডি জামদানি। তো এবার একটা যেটা বলে দিই, ভালো করে দেখে নাও।
বিপি নেই মনে হচ্ছে, নাকি আছে?
না না আছে, আমি ওটাই দেখাবো, না এটাই বলে দিই, দাঁড়াও।
নেই, কোল আছে।
এইগুলো যদি বাংলাদেশে ঢাকাই জামদানি, বাংলাদেশে ঢাকাই জামদানি কোনো বিপি থাকে না, তোমরা সকলে জানো। মানে ঢাকায় মেনলি দেখবে উইদাউট বিপি থাকে, যেগুলো সুরাট জামদানির উপরে হয় সেইগুলোতে তোমরা বিপি পাবে।
সেগুলো তো বিপি থাকে। ইন্ডিয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলও তো উইথাউট বিপি থাকে।
এগুলো কিন্তু প্রতিটা উইদাউট বিপি। ওই তো না না, শান্তিপুরে ঢাকাই জামদানি সবসময় বিপি থাকে।
ও,
তুমি সুরাট জামদানি ফামদানি যদি যেগুলো হয়, এই দূর বাবা ওয়েস্ট বেঙ্গলে বলছি, সুরাট জামদানি বিপি থাকে, ওয়েস্ট বেঙ্গলে কেন, যে কোনো অরিজিনাল ঢাকাই জামদানিতে কোনোদিন বিপি থাকে না। আর যেগুলো বিপি থাকে সেগুলো আলাদা, আরো রেঞ্জই হয়, না তখন আরো রেঞ্জই হয়।
এগুলো উইথাউট বিপি কিন্তু, এগুলো উইথাউট বিপি।
ফার্স্ট কালার যাচ্ছে পিঙ্কের সাথে অরেঞ্জ, উইদাউট বিপি, কিন্তু প্রত্যেকেই উইদাউট বিপি।
এগুলো কত সুন্দর ই করা আছে দেখো, তোমাকে করতে হবে না, ফিনিশিং করতে হবে না।
ফিনিশিংটাও দিয়েছে, ওইটাই আমি বলছি। এরকম যাচ্ছে কালার, ভীষণ সুন্দরভাবে প্রথমটা দেখালাম, উইদাউট বিপি, কিন্তু কোনোটা বিপি পাবে না, কারণ এগুলো হ্যান্ডওয়ার্কের উপরে যাচ্ছে, আর ঢাকাই জামদানিতে কোনো বিপি থাকে না। এবার যাচ্ছে ব্ল্যাক ওয়ান, কোনটা ছেড়ে কোনটা নেবে না তোমরাও পাগল হয়ে যাবে।
ব্ল্যাকের ডিজাইনটা কি সুন্দর, মাঝখানে একটা অন্য জরিতে কাজ আছে দেখো, একটা জরি আছে দেখো, অন্য একটা জরি।
মারাত্মক মুকেশ, মারাত্মক। দেখো কি সুন্দর গ্রিন কালারের, মানে গ্লিটারি শাড়ি হয় না সেরকম শাড়িতে জিনিসটাকে হাইলাইট করা হয়েছে। আচ্ছা ব্ল্যাক কালার, ও প্রাইসটাই তো বলিনি, প্রাইস শুনলে না আজকে ঝড় উঠবে, ঝড়, মুকেশ টেনে নেবে। এই আছে সেকেন্ড কালার, প্রাইস হবে অনলি অ্যান্ড অনলি 2350, 2350 টাকায় বিডি জামদানি হ্যান্ডওয়ার্ক। তোমরা আমাকে আবারও বলছি, চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, খালি এই প্রাইস গুলোতে কে পাচ্ছ খালি দেখো, পুরো পুরো এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ।
এনে দেখাও, এনে দেখাও, দেখো মাঝখানেও কিন্তু একটা কাজ আছে, দেখো মাঝখানে একটা কাজ আছে।
আবারও বলছি কোনোটার বিপি পাবে না, এটা কিন্তু কোল আঁচল, ঠিক আছে, উইদাউট বিপি।
নেই, ওইটা আঁচল, কোল আঁচল।
আমি কিন্তু মেনশন করে দিচ্ছি, ঢাকাই জামদানিতে বিপি তোমরা কোনোদিনই পাবে না। একে ব্ল্যাক দেখালাম না, এবার এই কালারটা দেখো, চারকোল গ্রে সাথে মিন্ট কম্বিনেশনটার জন্য পাগল হয়ে যাবে, মানে একটু হটকে, আমি বারবার বলছি।
এটা ফেমাস কালার, সব ডিজাইন আলাদা আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ তো কি এই না, এই আছে colour tone, price is only 2350। কেমন দিলাম বলো? বললাম না তোমাদের, আমি আবারও বলছি আয়নাঘর চেষ্টা করবে তোমরা যা যা কালেকশন চাইছো সেগুলো আনিয়ে দেওয়ার, আর যখন আনবো ভাববে যে আমি আমার বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টাই করব।
বলছিলাম কিছু কিছু কিছুদিন আগে বলেছিলাম না একটা জিনিস আসছে, এই দেখো এটা আসছে, আরো একটা জিনিস আসবে খুব শীঘ্রই।
আরো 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 সারপ্রাইজ, মানে ব্যাক টু ব্যাক সারপ্রাইজ। খালি একটু বলবো ওয়েট করো, সবুরে মেওয়া ফলে, ও সবুরে মেওয়া ফলে, তোমরা কথাটা জানো, সবুরে মেওয়া ফলে।
একটু এটা দেখে দাও, ট্রান্সপারেন্সি আর ট্রান্সপারেন্সি আছে।
তো একটু ভালো জিনিসের জন্য একটু ওয়েট করতে হয়।
আমার মাসটা শুরু না হলে আমরা ঠিক করে দিতে পারছি না, তো সবাই টাকার একটা ব্যাপার থাকে না।
এই যে এটা কিন্তু যাচ্ছে তোমার একটা ব্লুইশ গ্রে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে ডুয়াল টোনটা বুঝতে পারবে, মানে ব্লু এর সাথে একটু গ্রিনিশ টোন বুঝতে পারছো, এটা বেস্ট কালার।
এই দেখো এরকম থাকবে ট্রান্সপারেন্সি। এই যেটা, এইটা হচ্ছে মেন কাপড়। ওই তো লাস্টে দেখো, এখানে দেখতে হবে, এই দেখো
এই তো, এই তো, এই হচ্ছে colour. Price is only 2350। Option দিও প্রত্যেকটা সুন্দর, ট্রাস্ট মি, মানে কোনো কালার কনফিউশন হওয়ার।
এইটা হচ্ছে বিয়ে বাড়িতে ইসের জন্য গাড়ুদের বেস্ট, আর এর থেকে কিছু ভালো লাগবে, এর থেকে ভালো কিছু হবে না।
OMG, গায়ে হলুদের আইডিয়াল, আইডিয়াল হতেই পারে না, হতেই পারে না। প্রথমত যেখানে 5000 5500-এ তোমরা, হ্যাঁ এই শাড়িগুলো 5000, একটু টানবে সবসময় বলো, আমি এগুলো একটু হালকা না, হ্যাঁ এটাই 5000 5500 টাকা বা 4500 4800, মানে 4800 4500-তে যে শাড়ি কিনেছো আজকে ডেটে এসে সেই শাড়িটা তুমি 2350-তে আয়নাঘরের কাছে পাচ্ছ।
আর এটা সারাদিন পরে থাকতে পারবে সারাদিন। আমি কি করে
প্রথমত এই কথাটা আমি বারবার বলছি, এই সব শাড়ি নিয়ে কেউ ভাববোই না কিরকম ফিনিশিং দেখো, পুরোটা কিন্তু এগুলো কাজ, এগুলো হচ্ছে একদম হোয়াইট পল দিয়ে পুরো পুঁতি, মানে যেটা বলে, আর এগুলো কিন্তু কারদানা দিয়ে ওয়ার্ক, এগুলো পুরোটা কিন্তু স্টিচ করা, বারবার বলছি।
ডিজাইনটা কত সুন্দর দেখো, এটা কোনো পেস্টিং এর সিস্টেম নেই।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু উইদাউট বিপি, কোনোটা বিপি নেই। আর এইটুখানি কোল আঁচল, অনেকেই জিজ্ঞাসা করবে যদি কোল আঁচল কেমন, দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে মেন কালার।
Price 2350, option is must, option না দিলে দিতে দিতে পারবো না। একটু হালকা কালার দিয়ে কোনটা ছেড়ে কোনটা দেবো, আমাকে ভীষণ কনফিউজ। এটা নাও, ও ভাই কালারটা খালি একবার দেখো, সি গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশনটা দেখো, পুরো ঢাকাই জামদানি, মানে বিডি জামদানির উপরে পুরো হ্যান্ড ওয়ার্ক, যেটা কারচুপি ওয়ার্কে বলেছিল, চেষ্টা করেছি আনিয়ে দেওয়ার। আশা করি এরপরে ওই যে বললাম না, তোমরা আমাকে একটু জানাবে কি চাইছো, আমাকে যারা যেভাবে জানাচ্ছে আমি সেইভাবে আনানোর চেষ্টা করছি। তোমরা আমার কাছে আবার নেক্সট কি চাইছো সেটাও বলো।
ইসের থেকে এটাতে বেশি কাজ আছে, ঘনত্বটা বেশি। ইয়ার কাজটা কত ঘনত্ব, বেশি কাজ করা যায় না,
হ্যাঁ কেন বলো তো, মাসলিনের উপরে বেশি ওয়ার্ক ধরে না। এবার ঢাকাই জামদানি এগুলো তো কটন সিল্ক ব্লেন্ডেড হয়, তো এর উপরে সবসময় ওয়ার্কটা ক্যাপচার করতে পারবে, তাই জন্য এটার উপরে ঠাসা ওয়ার্কটা করা পসিবল হয়।
কারণ এই ইয়াটা কত সুন্দর কাজটা, এই দেখো কাজটা এখানে কতটা,
কিন্তু মাসলিন ভীষণ ট্রান্সপারেন্সি শাড়ি, ওর উপরে বেশি কাজ করলে ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে এত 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 হবেই না, মশলা এত হয় না,
এই যাচ্ছে কালারটা, কেমন লাগছে জানিও।
কালারটা আসছে না,
সি গ্রিন কালারের সাথে যাচ্ছে তোমার একদম, আমি কিন্তু মেনশন করছি উইদাউট বিপি, শুনে বুকিং করবে, উইদাউট বিপি।
ব্লু না কিন্তু সি গ্রিন, ঠিক আছে?
প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 2350,
2350 না,
2350 বললাম তো,
ঠিক আছে না
ঠিকই দিয়েছি তো।
না তুমি নাও না।
2350 তো।
হুম
আচ্ছা ওকে, this is যাচ্ছে পিত্তি bottle green. OMG
হুম
OMG, bottle গ্রিনটা দেখো, প্রত্যেকটা জাল ওয়ার্কই আনিয়েছি, খালি কাজটা দেখো সুন্দর করে। প্লিজ আমি বলবো একটু সুন্দর করে সেজো, এই শাড়িগুলো একটা আলাদা লেভেল তো, মানে সেরকম জিনিসটা বুঝতেই পারছো কি মারাত্মক জিনিস। এই প্রাইসে প্রথমত পাবে না, আর পারলে একটু অপশন দিও। আবারও বলছি রিস্টকে আসে কেউ থেকো না, হ্যাঁ? কারণ এগুলো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, এগুলো পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ, তো অনেকটা সময় লাগে হ্যান্ডওয়ার্ক জিনিস আনানোর।
পাওয়াই যায় না, অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে।
মাসলিন টাসলিন তাও আমি প্রচুর পরিমাণে ডিলারকে গাঁট টু গাঁট আমি আলাদা করে অর্ডার দিয়েই রাখি সব সময়ের জন্য। বাট এটা আমি বলেই দিচ্ছি, এটা অন্য ডিলার থ্রু পেয়েছি তো, তো একটু বলবো, আমাকে একটু বলেই দিচ্ছি, অপশন না দিলে পাবে না, রিস্টকে আসে কেউ থেকো না।
আসলেই পাঠিয়ে দেবে।
আর হ্যাঁ, মাসলিন আমার কাছে সবসময় বলা থাকে, বলেই দিচ্ছি মাসলিন আমার অর্ডার দেওয়াই আছে, এক কালারেরটাই যেটা ডিমান্ড করেছিলে নতুন কালার আসলে দেবো।
মাসলিন তো বলাই থাকে, মাল আসলেই আমার বাড়িতে চলে আসে।
তো ওইটা হচ্ছে 2050 রেঞ্জে তোমরা জানো। আর এটা হচ্ছে বিডি জামদানির উপরে, এটা হচ্ছে 2350। সত্যি কথা বলতে না, এই 2350-তে তোমরা জীবনে কোনোদিনও আশাই রাখতে পারবে না যে এই শাড়িটা তোমরা পাচ্ছ, কারণ কিছু শাড়ি এই প্রাইসে সম্ভবই নয়।
আবার এটা গ্রিন দিলে, আবার এটা দিচ্ছ কেন? একটা অন্য কিছু দাও, পিঙ্কটা দাও না।
অনেক গুঁড়ো আছে, ওই জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ, রেডটা দাও।
রেডটা দিচ্ছি, রেড, আমার রেড ঢাকাই অলরেডি মানে আছে, নাহলে আমি রেডটাই রাখতাম, মানে ঢাকাই তো আছে, এটা একটা আমি ওই জন্য পিঙ্কের সাথে অরেঞ্জটা রাখলাম।
ও পিওর রেড। এটা তোমার তো এই নর্মাল ঢাকায় আছে এটা। হুম
চুলকাচ্ছে, এটাও নিতে ইচ্ছা করছে। ও দেখেছো কাজটা, খালি দেখো,
প্রচুর সূক্ষ্ম কাজ, দেখো কত সুন্দর কাজটা, ডিজাইনটা কত সুন্দর।
দেখছো এই গ্যাপে গ্যাপে এরকম কাজ। Price is only and only 2350। মনে হচ্ছে ভিডিও বানাচ্ছি তো, মনে হচ্ছে এখনই ভিডিওটা আপলোড করে দিই, বাট এখন অনেক রাত, এখন ভিডিও আপলোড করা যাবে না।
হুম
এই যাচ্ছে রেড ওয়ান, এই যাচ্ছে রেড ওয়ান, কেমন বলো কিন্তু।
ভিডিও সোমবার, সোমবার আসবে, সোমবার।
আর কালেকশন আবারও বলছি, যারা এখন Ayna Ghor পেজ থেকে লাইক এন্ড ফলো করোনি করে রেখো।
তুমি তো লাইক করে দাও, নাহলে পাবে না, হারিয়ে যাবে।
আর আমি বারবার বলছি এই প্রাইসে ছেড়ো না, ছাড়লে সাংঘাতিক মিস করবে।
Ayna Ghorকে হারিয়ে দিলে, Ayna Ghorকে হারিয়ে দিলে তোমরা প্রাইসও হারিয়ে যাবে তোমাদের কাছে। দেখবে যে এই যে সেম জিনিস বেশি দামে পাবে।
হ্যাঁ ফলো রেখো এইসব জিনিস এই প্রাইসে। দেখো
এই কালারটা দেখো। হুম হুম না, এটা সিঙ্গেল আছে,
এটাও রাখা যায়, ওই জন্য তো পিঙ্কটা নিলাম, ওইটাই দু পিস পেয়েছে বলে পিঙ্কটা রাখলাম। ভাবলাম যে দু পিস আছে একটা নিই, এইগুলো বাকিগুলো সিঙ্গেল পিস আছে, সবাইকে দেওয়ার চেষ্টা করবো।
তাহলে মারামারি কাড়াকাড়ি হবে না, বলবে না আমার ওইটাই লাগবে।
হ্যাঁ মানে সব কালার দেওয়া। ও মাই গড, কম্বিনেশনটা দেখো, this is sea blue colour with neon greenish yellow, মানে এখানে গ্রিন আর এখানে ইয়েলোইশ গ্রিনটা,
এটা ইয়েলো না, বাট ইয়ে গ্রিন আছে।
নিয়নিশ ইয়েলো, যেটা নিয়ন ইয়েলো, এটা Not yellow.
হ্যাঁ হ্যাঁ, নিয়ন ইয়েলো এটা।
খালি দেখো, দেখতে পাচ্ছ?
চলো
Sea blue without BP, 2350 only.
এটা দেখো না, উপরটাই ধরো, উপরটাই দেখো। হ্যাঁ ওপাশেও কিন্তু একটা আছে।
রিসেন্টলি এই শাড়িটা দেখবে একজন সেলিব্রিটি পরেছিলেন প্রিয়াঙ্কা বলে, তার রিসেন্টলি বিয়ে হলো 3 তারিখে না 3 তারিখে বিয়ের ডেটা ছিল, তো তিনি পরেছিলেন নিজের হচ্ছে আই মানে লাস্ট হচ্ছে মানে বাড়ি থেকে যে আইবুড়ো ভাতটা, তো এটা পরেছিল, দেখবে এই কালারটাই পরেছিল, বিশাল এক্স্যাক্টলি এই কালার, এই কালার, এই ডিজাইনটা। এই যে 2350, 2350 অনলি।
এবার সবাই বলে আমার এটাই লাগবে।
সেটা নয়, উনি পরেছিলেন, আমি বললাম প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ
এটা ল্যাভেন্ডার শেড, হ্যাঁ অপশন না দিলে দিদি আবারও বলছি দিতে পারবো না, একটু কাজটা দেখিয়ে দিচ্ছি। আর ছবি টবি কিন্তু কেউ চেও না, প্রত্যেকটা উইদাউট বিপি, অত সময় থাকবে না গো ছবি দেওয়া।
কিচ্ছু হবে না। এই পাশেরটা দাও, এই পাশেরটা, এই পাশেরটা। ঠিক আছে।
আচ্ছা এটাও যাচ্ছে সি ব্লু, কিন্তু এটার সাথে মিন্ট, দুটোই সেম বডি কালার। ওইটা নিয়ন ইয়েলো কম্বিনেশন ছিল, এটা হচ্ছে মিন্টের কম্বিনেশন। মানে আমি কোনোটাকে ছাড়তে পারিনি যে আমি ওটাকে ছেড়ে এটাকে নেবো, ওটাকে ছেড়ে এটাকে নেবো। আর প্রথমত
20টা কালারের মধ্যে দুটি কালার বাদ দিয়েছি, বুঝতে পারছো তাহলে কেমন কি
তাও ওই কালারটা আমার ডিজাইনটা পছন্দ হয়নি বলে আমি নিইনি, একদম সিম্পল।
সিম্পল একদম, এই এত ঘনত্ব ছিল না।
আমি বারবার বলি, আমি যে কোনো জিনিস একটু না এই ঢাকাই জামদানির উপরে হ্যান্ড ওয়ার্ক বা মাসলিনের উপরে হ্যান্ড ওয়ার্ক আর একটু মানে জাল ওয়ার্কের হলে না বেশি সুন্দর লাগে, তাই জন্য আমি ওইভাবেই অর্ডার দেওয়া থাকে।
আরে এত টাকা দিয়ে মানুষ নেবে, একটু ভালো ডিজাইন না হবে।
আবারও বলছি তোমাদের জন্য আরো নতুন কালেকশন আসছে অ্যান্ড পাগলাপান্তি করে দেবো। আমি এটুকুনি বলতে পারি, Ayna Ghorকে একবার পেজটা ফলো রাখো, বারবার বলছি পেজ না ফলো রাখলে আমাদের পেজটা তোমরা হারিয়ে ফেলবে, আর হারিয়ে ফেললে মানে এইসব শাড়ি এই প্রাইসে মিস করে যাবে।
নতুন কালেকশন কি প্রাইসে আসছে সেটা বুঝতে হবে।
আমি আবারও বলছি এগুলো প্রত্যেকটা উইদাউট বিপি, কিন্তু এটা হচ্ছে কোল আঁচল, এটা সি ব্লু কালারের সাথে মিন্ট কালার।
এই
আর অপশন দিয়ে রেখো প্লিজ, অপশন is ভীষণ দরকার, জানি।
পেছনে দুটো কালার আছে কিন্তু মনে থাকবে না।
এ নাও, এটা যাচ্ছে একটা গাজরি অরেঞ্জ,
প্রচুর ব্রাইট, খুব bright colour.
excellent excellent, 2350 only, only this is মানে এই প্রাইস রেঞ্জটার জন্য এটা অনলি, এটা অনলি ছাড়া কোনো ওয়ার্ড ইউজ করা পসিবল না। গাজরি অরেঞ্জ, পুরো সুন্দর করে এরকম করে কাজটা দেখে নাও,
এখানে প্রচুর ডিপ আসছে, বাট এত ডিপ না, খুব একটা মিষ্টি কালার।
মিষ্টি গাজরি অরেঞ্জ।
এখানে কিন্তু খুব ডিপ আসছে, অত কিন্তু ডিপ না, খুব সুন্দর একটা কালার।
এ না, এই যাচ্ছে গাজরি অরেঞ্জ, বড্ড সুন্দর, ভীষণ মিষ্টি, এটা এটা ভীষণ মিষ্টি।
এই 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 অরেঞ্জটা চোখে লাগবে না এটা। এই দেখো কতটা ডিপ আসছে, দেখেছো কিনা?
এই তো ঠিক আছে, উইদাউট বিপি, বিডি জামদানির উপরে আছে।
এত ডিপ না। পেছন থেকে সামনে চলে আসো না।
ওইটাই করছি। কোনটা ছেড়ে কোনটা আগে দেখাবো, কনফিউজড, ভীষণ কনফিউজ প্রত্যেকটা,
দেখো এটা, দেখো এটা আবার টোন আছে একটা, দেখো এটা খুব সুন্দর একটা টোন আছে,
কোনটা ছেড়ে কোনটা দেখাবো গো। এটা ওয়াইনের সাথে গ্রিন,
ওয়াইনের সঙ্গে গ্রিন আছে, খুব সুন্দর টোনটা আছে।
ও ভাই
ওয়াইন বেস গ্রিন উপর দিয়ে সুতো,
আলাদা লেভেল পাচ্ছ, ট্রাস্ট মি। প্রত্যেকটা খুলছে, প্রত্যেকটা সুন্দর।
এইখান থেকে দাঁড়া, এখান থেকে দেখো জিনিসটা কি সুন্দর লাগছে একটা। সে মচ মচটা হয় না, দেখবে শ্যাওলা শ্যাওলা টাইপের একটা হয়, সেরকম ডুয়েল টোনটা শ্যাওলা টাইপের।
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকাই জামদানি, তোমরা সকলে জানো, যেটা হচ্ছে কটন সিল্ক ব্লেন্ডেড থাকে, তোমরা সকলে জানো সেটার উপরে কিন্তু। হ্যাঁ, এগুলো হ্যাঁ ঢাকাই উপরে, এই যাচ্ছে বিডি জামদানির উপরে, হ্যাঁ উইদাউট বিপি।
এটা ঢাকাইয়ের উপরে কিন্তু।
এই যাচ্ছে। আমি এটাকে নিয়ে বেশি স্টে করতেই চাইছি না, আমার এটা তো একটু লোভ পড়ে গেল।
তোমার আর কিছু লোভ পড়বে না, ওইটা ছিল।
আরে খুলছে আর প্রত্যেকটা ইকুয়ালি সুন্দর লাগছে, ব্যাপারটাই হয়ে গেছে তো।
দেখাও দেখাও, ওটা দেখাও, ওটা দেখাও না।
এটাও ল্যাভেন্ডার, তার সাথে প্যারট। কি বলো, কি বলো, তুমি বলো, তুমি বলো, প্রত্যেকটা খুলছে, প্রত্যেকটা সুন্দর। মানে তোমাদেরও বুকিং এ ভীষণ কনফিউজ হবে। আমি বারবার বলছি, এই শাড়িটার এমন কালার চার্ট এসেছে না, যে কোনো একটাই নেওয়া যায়, মানে ওরকম মনে হয়।
যে কোনো বয়সেও পরা যাবে,
হ্যাঁ, এটাও ফ্যাক্ট। আর যে কোনো কালার তোমরা নাও, মানে প্রত্যেকটাই সুন্দর। তোমরা যদি কেউ আমাকে বলো যে প্রিয়াঙ্কা একটু সাজেস্ট করো যে কোন কালারটা নেবো, ট্রাস্ট মি, আমার পক্ষে সাজেস্ট করা পসিবল না তোমরা কোন কালার নেবে।
ইউনিক, প্রত্যেকটা ইউনিক কালার, প্রত্যেকটা ইউনিক কালার।
আর এই কম্বিনেশনটা প্রথমে একটা জিনিস দেখো, এখানে ল্যাভেন্ডারের সাথে ইয়েলো, আর এখানে পুরো প্যারট গ্রিন, কম্বিনেশনটা ইউনিক আর একটু কন্ট্রাস্ট করে দিয়েছে, প্রত্যেকটা উইদাউট বিপি।
আলাদা কালার, প্যারট গ্রিন। এই দেখো, এটা হচ্ছে বেস কালার, দেখো এই কত সুন্দর গ্রিন টোন আছে দেখো।
হ্যাঁ, ইয়েস, প্রাইস যাচ্ছে only and only 2350 only. Option দেবে। অ্যান্ড কেমন লাগছে আমাদের Ayna Ghor-এর কালেকশন প্লিজ সেটাও একটু জানিও। এটা দেখো
এটা কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে, কফি, পুরো কফি, পুরো কফি।
কফি কালার, কফি কালার, হ্যাঁ
কফির সঙ্গে এই জরিটা লাগছে কি সুন্দর
প্রত্যেকটাই সুন্দর।
না, জরিটা খুব, এই দেখো এই ডিজাইনটা দেখো, এই ডিজাইন দেখো,
ও ভাই, OMG, আবার এটা একটু ঠিক করে দাও একটু।
ডিজাইনটা দেখো কত সুন্দর, এই জায়গাটায়
OMG, OMG, এই কালারটা আমার লিলেন আছে, লিলেন জামদানি পিওর। আমি একটু এইসব পছন্দ করি, আমার বেশিরভাগ ঢাকাই লিলেন খাদি এগুলো পাবে ভর্তি ভর্তি।
ভর্তি পড়ে আছে।
আমি ওইগুলো বেশি পরতো, কারণ আমার এখন আর পুচকুর জন্য আরো আমি এতদিন পর সত্যি বলতে আমি শাড়ি এখন খুব কমই নিই, কারণ আমার পুচকুটার জন্য আমি কোথাও গেলে এখন আমি কুর্তি সালোয়ার জিন্স সবই কমফোর্টেবল, কারণ ওকে ক্যারি করতে হয় তো নিতে পারি না, কারণ শাড়ি পরে না আমার শাড়ি মানে হ্যান্ডেল করতে আর ওকে নিতে আমার খুব কষ্ট হয়, ওই জন্য শাড়ি এখন অত নিও না, পছন্দ হলেও আমি ভাবি না থাক, এখন তো আর শাড়ি টাড়ি পরছি না।
সিল্ক কম পরে, সিল্কি কম পরে।
বাট আমি আজকে অনেক দিন পর একটা শাড়ি রাখলাম, অনেক দিন বলা ভুল, সেই মনে হয় পুজোর সময় আমি নিয়েছিলাম, তারপরে আমি এখনো শাড়ি নিইনি, মানে আমি অনেক মাস পর শাড়ি নিলাম। এটা যাচ্ছে বটল গ্রিনের সাথে সি গ্রিন, Bottle green with sea green, price যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 2350।
নেওয়ার ইচ্ছে ছিল মেয়ের সময়, কিন্তু তখন তো চোখ গেল, চোখ হয়ে গেল মেয়ের।
আমার মেয়ের বার্থডেতে আমি একটা শাড়ি নিতাম, বাট আমার যা কন্ডিশন ছিল আয়ের, তার জন্য আমার মেয়ের সেলিব্রেট মানে করতেও পারিনি ওইভাবে, একদম ঘরোয়াভাবে মেয়ের জন্মদিন করেছিলাম।
হ্যাঁ হুম হুম হুম।
তো আমি ওরকম করে নিজেও কোনো সাজিও নি, একটা এরকম একটা গাউন পরে একদম সানগ্লাস পরে ছবি দেখবে। আমার মেয়ের জন্মদিনে যদি ফার্স্ট জন্মদিন আমি সানগ্লাস পরে ওরকম ভূতের মতন একটা ছবি তুলেছিলাম। এটা আমার খুব আফসোস হয়ে যাবে যে আমার মেয়ের জন্মদিনে মানে আমার মেয়েকে আমি রাজরানীর মতো সাজিয়ে দিয়েছিলাম।
কত সুন্দর সাজানো হয়েছে ছবি, লজ্জায় লজ্জায় ছবি দ্বীপ ছাড়াচ্ছে,
আমি আমার চোখে যা কন্ডিশন ছিল ওই এটা bottle green with sea green, হ্যাঁ।
টাকা আসেনি। হুম।
তো আমি একটা শাড়ি ভেবেছিলাম যে মেয়ের জন্মদিনে নেবো ম্যাচিং করে, বাট ওই যে কপালে ছিল না। এই পিঙ্কটা কি মিষ্টি পিঙ্কটা, মাজেন্ডা টাইপ পিঙ্ক,
এই পিনটা এতে আসি জামনিতে এই কালারটা আসতেই হবে, মিষ্টি কালার।
এরকম মিষ্টি পিঙ্কটা, খুব মিষ্টতা, খুব মিষ্টি, মানে এরকম মিষ্টি খুব কমই আসে, মানে ভীষণ কম।
হ্যাঁ,
একটু সুতোটা একটু সরিয়ে দাও, হ্যাঁ সুতোগুলো সরিয়ে দাও।
এটা কিছু না, এটা সুতো,
মানে এতটাই পুরো সুতোর দিয়ে হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ পুরোটা কাটদানা আর হচ্ছে হোয়াইট পোল দিয়ে একদম পুঁতি দিয়ে কাজ করা।
এগুলো বোঝায় কাজ হয়েছে এর উপরে। দেখো এগুলো হচ্ছে সব কাজের ফল। হুম, কোনো মেশিন ওয়ার্কের সিস্টেমই নেই।
Price is only and only 2350। কেমন লাগছে জানিও, ভীষণ ভালো লেগেছে। তোমরা না জানলেও বয়ে গেছে আমার এরকম একটা ব্যাপার যে এতটাই সুন্দর, মানে বলে না যে যে কোনো প্রোডাক্ট আনানোর জন্য প্রথমত যে সেলার আনাচ্ছে তার স্যাটিসফ্যাকশন সব থেকে আগে দরকার। কারণ যদি তোমারই যে প্রোডাক্টটা ভালো লাগছে না, তুমি অথচ ভিডিও করছো, তোমার সেই এক্সপ্রেশনই কাজ করবে না।
আবার এই কন্ট্রাস্ট, এটা এসে দিলাম না এখনই, এটা দিলাম মনে হচ্ছে না।
আর ল্যাভেন্ডারের সাথে আবার মিন্ট, নো নো নো, ওইটা ওয়াইনের।
ও এই যে এইটা দিয়েছে, এই যে এই কালারটা ওয়াইনের, হ্যাঁ তাই বলি।
এই ল্যাভেন্ডার শেডটা ডিমান্ডে থাকে, আমি বলেই রেখেছিলাম যে ল্যাভেন্ডার শেডটা একটু বেশি করে দিও।
কারণ ল্যাভেন্ডার দু রকম দিলাম কিন্তু।
হ্যাঁ অনেক রকম combination wise, but lavender best colour. এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে মিন্ট।
উফ লাগছে দেখো উপর থেকে
বিডি জামদানি, এগুলো প্রত্যেকটা কিন্তু উইদাউট বিপি, বিপি ছাড়া।
উপর।
সুরাট জামদানির উপরে তুমি বিপি পাবে, বাট এই জামদানির উপরে কোনো বিপি পাবে না। বারবার বলছি এগুলো অরিজিনাল একদম ঢাকাই জামদানির উপরে, বারবার বলছি। হ্যাঁ যেগুলো তোমরা ফিল মানে ঢাকাই জামদানি কত রেঞ্জের হয় সেইটার উপরে নয় অবশ্যই, বাট যেটা একদম প্রিমিয়াম যে ঢাকাই জামদানি সেটার উপরে। Price is only and only 2350। আবারও বলছি কনফার্ম হয়ে বুকিং করো। বুঝতেই পারছো এই শাড়িটার জন্য কি হতে পারে আমার হোয়াটসঅ্যাপ। আর বারবার বলছি ইনস্টলমেন্টের জন্য কি হোয়াটসঅ্যাপে করবে না, ফুল পেমেন্টে বুকিংয়ে কিন্তু যাবে। তো বুকিংটা করে ফেলো। হ্যাঁ বুকিং নাম্বারটা যাচ্ছে 8910349297। টাটা।